আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Tamanna Nasir বলছি ঢাকা থেকে। আশা করছি সবাই অনেক ভালো আছেন। সিলেট থেকে আসার পর থেকে আসলে ওইভাবে ব্লগ করা হয়নি, সিলেটের ব্লগগুলোই এতদিন দিচ্ছিলাম। তো ভাবলাম আপনাদের সাথে নতুন একটা ব্লগ শেয়ার করি। ঢাকা তো এসে পড়েছি, বেশ অনেক দিন হয়ে গেছে। আজকে দুপুরবেলা থেকে হচ্ছে ভিডিওটা শুরু করলাম। আর যেহেতু বর্ষাকাল, যার কারণে গাছ কিন্তু খুব সতেজ হয়ে থাকে বৃষ্টির পানির জন্য। আর গাছগুলো এত সুন্দর তাড়াতাড়ি বেড়ে ওঠে, ভালোই লাগে। তো গাছের জন্য মনে হয় যে সবসময় বৃষ্টির দিন থাকলে ভালোই হতো, যে গাছ তাড়াতাড়ি বড় হয়ে যেত, এরকম একটা ব্যাপার। আর একটা দুঃসংবাদ হচ্ছে, আপনারা তো জানেন আমার আরেকটা পাখি হচ্ছে মারা গেছে। তো এই পাখিটার জন্য একটা সঙ্গী আনবো, কিন্তু আনবো আনবো করে আর আনা হচ্ছে না। আর এদিকে আমার দোয়েল পাখির যে একটা বাসা আছে, মানে লাগানো ছিল, সেখানে রেগুলার দোয়েল পাখি আসতেছে আর বাচ্চা দিতেছে, ডিম দিতেছে, এইভাবেই তাদের <laughs> মানে একটার পর একটা জেনারেশন চলতেছে আর কি। তো আজকের ভিডিওতে আমাদের বাড়ির কাজের কিছু ভিডিও আপনাদের সাথে শেয়ার করব, যেটা অনেক দিন ধরে একটু একটু করে করা হয়েছিল, কিন্তু ওইভাবে ব্লগে শেয়ার করা হয়নি, যেহেতু ডেইলি ব্লগ আমি ওইভাবে দিতাম না, সেই জন্য আর কি। তো মেমোরি হিসেবে রাখা হয়েছিল। এই যে দেখেন আবরার কি সুন্দর করে হচ্ছে কাজ করতেছে, মানে এটা দেখে আসলে এত বেশি ভালো লাগতেছিল। আর ওর এইসব দিকে অনেক বেশি মানে ধ্যান আর কি। তো এক এক দিনের আসলে এই জায়গায় ভিডিও ফুটেজ আছে একটু একটু করে, তো সবগুলো একসাথে করে আপনাদেরকে দেখাচ্ছি আর কি। আর এটা মেবি চারতলার ছাদ ঢালাই হবে ওই সময়কার ভিডিও, ছাদ ঢালাইয়ের আগে যে রেডি করে সেই সময়টা। আসলে ভিডিওগুলো বেশ অনেক দিনের, তো তাই এক্সাক্ট আমার ওইভাবে আসলে মনেও নেই। আর ওই সময়টা না মাঝে মাঝেই যাওয়া হতো, বিশেষ করে আবরার তো এখানে যাওয়ার জন্য একদম লোভ পেয়ে গেছিলো, মানে ওর এই কাজ করতে নাকি ভালো লাগে। আর এইদিকে আফিফ হচ্ছে এখানে আসার পরে সে তেমন একটা পছন্দ করে না, কারণ এই সিমেন্ট বালু তারপরে পানি কাদা কাদা হয়ে থাকে, তার জামা কাপড় নষ্ট হয়ে যায়, জুতা নষ্ট হয়ে যায়, সেই জন্য সে তেমন একটা যেতে চায় না। আর এদিকে আমার এই ছেলে তো পুরো একদম মিস্ত্রিদের সব দায়ভার সেই নিয়ে নিছে, ইট ভাঙা থেকে শুরু করে মানে ইট গাঁথা পর্যন্ত সব কিছুই সে হচ্ছে নিজে করবে। আবার এদিকে দেখেন এই যে মাপামাপিও করতেছে, কিভাবে মাপতে হবে আঙ্কেলদের কাছ থেকে শিখে নিতেছে। তো প্রথম দিকে ইচ্ছে ছিল যে রেগুলার আসলে আপনাদের সাথে আপডেট দিব, ডেইলি ব্লগ শেয়ার করলে হয়তো ডেইলি আপনাদেরকে কম বেশি দেখানো হতো বা মাঝে মাঝে দেখানো হতো। যেহেতু ডেইলি ব্লগ অনেক দিন দেইনি, যার কারণে ওইভাবে আসলে শেয়ার করাও হয়নি। তো একসাথেই হচ্ছে এক একদিকে গাঁথনির কাজ চলতেছে, অন্যদিকে হচ্ছে ইলেকট্রিক লাইনের যেই টুকটাক কাজ থাকে সেগুলোও চলতেছে, মানে লাইন টানা না কি কি বলে এগুলো ভালো করে অত বুঝিও না। আর এখানে হচ্ছে ফ্ল্যাটের জন্য ইট বিছানো হয়েছে, কিভাবে কি বসাবে না বসাবে সেগুলো হচ্ছে আমাদের সাথে মতামত নিয়েই ওইভাবে আসলে করা হচ্ছিল। তো এখানকার গাঁথনিও শুরু হবে। আর তিনতলা নিয়ে আসলে বেশি একটু এক্সাইটমেন্ট, কারণ এখানে হচ্ছে থাকা হবে, আমাদের ফ্ল্যাটটা এখানে হবে, সেই জন্য হচ্ছে এক্সাইটমেন্টটা বেশি, মানে যেই জায়গাটা থাকা হবে আর কি। আর বাড়িঘর যেহেতু আসলে বারবার বানানোর জিনিস না, এটা একবারই বানাতে হয় বা বানাতে পারে মানুষ, সেজন্য একটু ধীরে সুস্থে সময় নিয়ে চিন্তা ভাবনা করে নিজেদের সুবিধা অনুযায়ী আসলে সব কিছু করতে হয়, কারণ চাইলেই এটা হুটহাট করে ভেঙে ফেলা বা অন্য কিছু করাও সম্ভব না।
আর এই ভিডিও ফুটেজগুলো যেহেতু এক একটা এক এক দিনের, এক এক মাসেরও, মানে কয়েক মাসের ভিডিও, যার কারণে ওইভাবে আসলে আমি এক্সাক্ট বলতেও পারছি না। রেগুলার ব্লগ দিলে হয়তো মানে রেগুলার আপডেটটা ওইভাবে জানাতে পারতাম। তো যাই হোক, এদিকে আর একদিন হচ্ছে মিস্ত্রিদের জন্য আমরা মিষ্টি এনেছিলাম, মানে কাজের ফাঁকে তারা কথা বলছিল আর বলতেছিল যে বাড়িঘর হচ্ছে মিষ্টি খাওয়ান, তো সেই জন্যই আসলে মিষ্টি আনা। তো সবাই আসলে মজা করে মিষ্টি খাচ্ছিল, বা এটা আসলে একটা আনন্দের বিষয়, ভালোই লাগছিল। তো আমরা যেই ফ্ল্যাটে থাকবো ওই ফ্ল্যাটের ইট বিছানোর দিন হচ্ছে আমরা সবাই কম বেশি ছিলাম, দেখিয়ে দিচ্ছিলাম কিভাবে কি হবে না হবে এই আর কি। এর মধ্যে আবার আমার সিলেটেও যাওয়া লাগবে, তো সেই জন্য একটু তাড়াহুড়াই করছিলাম। তো একটা পাশ আমরা মোটামুটি দেখিয়েছি, অন্য পাশটা আর ওইভাবে দেখাতে পারিনি, কারণ ওই দিন হচ্ছে সন্ধ্যা হয়ে গেছিলো, আবার ওই দিন রাতে হচ্ছে আমার সিলেট চলে যেতে হবে কাজের জন্য, সেই জন্য আর দেখানো হয়নি। পরে অবশ্য সিলেট থেকে এসে বাদবাকি কাজ হচ্ছে করেছিলাম। টাইম স্ল্যাপে কত ফাস্ট আপনাদের ভিডিওটা দেখিয়ে ফেলছি, কিন্তু আসলে জীবনটা যদি টাইম স্ল্যাপের মতো এত ফাস্ট হতো তাহলে হয়তো চোখের নিমেষে একটা বিল্ডিং দাঁড়িয়ে যেত, কিন্তু ব্যাপারটা আসলে এমন না। একটা ইট ভাঙা থেকে শুরু করে একটা ইট গাঁথা পর্যন্ত কত রকমের যে প্রসেস, কত রকমের যে কাজ থাকে, আর কত মানুষের ঘাম পরিশ্রম যে একটা বাড়ি তৈরিতে লাগে, সেটা আসলে যখন একটা বাড়ি তৈরি হয় স্বচোখে দেখা যায় তখন আসলে বোঝা যায়। এক একটা মানুষ এক একটা কাজে ব্যস্ত থাকে, মানে কাউকে ছাড়া কারো কোনো কাজ সম্ভব না, মানে প্রত্যেকটা কাজের সাথে একটা আরেকটা খুব সুন্দরভাবে জড়িত। তো এদিকে একজন এই যে সিমেন্ট মিলাচ্ছে, মানে বালু সিমেন্ট মিলিয়ে এটা গোলাবে, আরেকদিকে হচ্ছে গিয়ে গাঁথনির কাজ চলতেছে, আর এদিকে আমার ছেলে হচ্ছে ঘুমানোর ভান ধরে আছে। সে মানে রোজ রোজই বায়না করতো ওই সময়টায় যে আমাকে নিয়ে যাও, আমি দেখতে যাব। প্রথম প্রথম যদিও ওকে যখন বলতাম যে আমাদের নতুন বাড়ি হলে আমরা সেখানে চলে যাব, কিন্তু সে কখনোই সেটাতে রাজি হতো না। কিন্তু যখন সশরীরে এসে কাজ দেখা শুরু করেছে, মানে ওরও একটা আগ্রহ জন্মে গেছে। তো রেগুলার কাজ দেখতে যাবে, আর কবে বাড়ি হবে, ও নতুন বাড়িতে যাবে, ও সেই চিন্তা করে। আর এখানে যারা বাড়ির কাজ করতেছিল সব ভাইয়ারাও অনেক বেশি আন্তরিক ছিল, মানে আবরারকে ওরাও খুঁজতো, মানে আমি যদি কোনোদিন একা যেতাম ওরা বলতো যে আঙ্কেলকে নিয়ে আসেন নাই, আর বলতো যে ও একদিন বড় ইয়া হবে, কি বলে ইঞ্জিনিয়ার হবে, এই ঘর বাড়ি বানানোর জন্য ওকে এই লাইনে পড়াশোনা করাবেন, ও তো ভালো বুঝতে পারে, মানে এই সময় এত সুন্দর করে সব কিছু আয়ত্ত করে ফেলে আর কি। আর সে ওই যে রোজ রোজ গিয়েই এই কাজের বাহানা ধরতো আর কি। আর আজকের ভিডিওটা একটু বড় হবে, বাট তারপরও এই মেমোরিগুলো আমি রেখেছি যাতে করে এটা আমাদের জন্য একটা মানে স্মৃতি হিসেবে থাকে আর কি। আর আফিফ আবরারের বাবা এত বেশি ব্যস্ত থাকে, ফাইনালি সে একটু সময় পেয়েছে, তো ওই দিন হচ্ছে সে মানে কাজের জায়গায় এসেছে আর কি। তো বলতেছে আমি না আসাতে এতদিন কাজ পিছিয়ে ছিল, তো বললাম যে হ্যাঁ তুমি আজকে আসছো, আজকে সব কাজ এগিয়ে যাবে। তো মিস্ত্রি যারা আছে ওনারাও হাসাহাসি করতেছিল, মিস্ত্রি ইঞ্জিনিয়ার যারা যারা ছিল আর কি। তো সে ওই দিন বেশ অনেকক্ষণ ছিল, তো সাথে আবার সবার সাথে কাজও করতেছিল। আর এখানে দেখিয়ে দেখিয়ে দিচ্ছিলাম কিভাবে কি হবে না হবে।
ঘর সংসার বা ঘর বাড়ি এই সব কিছুর বিষয়ে তার অত একটা মাথা ব্যথা নাই। তার কথা হচ্ছে ঘরের মধ্যে যেহেতু মেয়ে মানুষ বেশি থাকে বা বউ বেশি থাকে, সেই ডিসিশন নেবে যে আসলে ঘর কীরকম হলে ভালো হবে, তার জন্য সুবিধা হবে। আর তার কথা হচ্ছে যেমনটাই হোক না কেন আমি সব পরিস্থিতিতে অ্যাডজাস্ট করে নিতে পারি। সো ভালো মন্দ যেটা বুদ্ধি দেওয়ার সেটা দেয়, বাদ বাকিটা হচ্ছে গিয়ে সব কিছু দেখা যায় যে আমার উপরে ছেড়ে দেয়। তো এদিকে মিস্ত্রি তারপরে ইঞ্জিনিয়ার যারা ছিল তারা না করতেছিল তাকে, সে বলে না, নিজে যদি একটু কাজ না করি তাহলে কি হলো, আমিও একটু অংশগ্রহণ করলাম আর কি আপনাদের সাথে। আর সেই সাথে আবরার তো অলরেডি অংশগ্রহণ করছে সবার থেকে বেশি। তো আমি বললাম যার ছেলে এত কাজ করে গেছে তার বাবা যদি একটু কাজ না করে তাহলে কি হয়। আর ঘরবাড়ির বিষয়টা যখনই না আমার সামনে আসে তখনই আমার নানির কথা খুব বেশি মনে হয়, কারণ আমার নানি অনেক একজন গুণবতী মানুষ ছিল, মানে এমন কোনো কাজ নেই সে না পারতো। আর সে নিজে অনেক কষ্ট করে মানে ঢাকা শহরে বাড়ি বানিয়েছে এবং বাড়ির কাজে আম্মুর থেকে শুনতাম যে সব ধরনের কাজে সে মিস্ত্রিদের সাথে সমানভাবে হেল্প করতো, মানে ইট ভাঙা থেকে শুরু করে ইট গাঁথনি, মানে পাশাপাশি মানে যতটুকু করা যায় আর কি, তার সব কিছুতে সে হেল্প করতো। কিন্তু ভাগ্যের কি নির্মম পরিহাস, বাড়ি হওয়ার কিছুদিনের মধ্যেই আমার নানি মারা যায়। মানে যখন তার সেই সুখের সময়, সেই সময়টা সে উপভোগ করবে বা একটু শান্তি মতো থাকবে, সেই সময়টাই আল্লাহ তাকে নিয়ে গেছে। আসলে ভাগ্য অনেক কঠিন জিনিস, আর মানুষের রিজিকও অনেক বড় একটা জিনিস। কার রিজিকে আসলে কি আছে, কতটুকু রেখেছে সেটা আল্লাহই ভালো জানে। আমরা অনেক কিছু চিন্তা করি, অনেক কিছুই প্ল্যান করি, কিন্তু সেই অনুযায়ী অনেক কিছুই হয় না। এই যে বাড়ির কাজ হচ্ছে, এমনও হতে পারে এই বাড়িতে আমার নাও থাকা হতে পারে, বা যত কিছু আমরা চিন্তা করি সেরকম নাও হতে পারে। তো এটা আসলে আল্লাহই ভালো জানে। আর বাড়ির পেছন দিকে একটা কৃষ্ণচূড়া গাছ আছে, তো ইচ্ছে আছে এই রুমটায় আমি থাকবো, তো তখন কৃষ্ণচূড়া গাছ দেখা যাবে। তো যে যেটা পছন্দ করে আল্লাহ কোনো না কোনোভাবে না সেটা তাকে মিলায় দেয়, যদি সেটা তার জন্য সঠিক হয়। যেমন আমি যেখানেই যাই না কেন কৃষ্ণচূড়া গাছ, কদম ফুল গাছ আমার আশেপাশেই থাকে, কারণ আমি অনেক বেশি পছন্দ করি এই ফুল দুইটা। তো এদিকে আরেকদিন এই যে আবরারকে নিয়ে আসছি। তো এভাবেই আসলে একটু একটু করে এক এক সাইডের কাজ হচ্ছিল ধাপে ধাপে। তো এদিকে কাজ করতে গেলে দেখা যায় কি পরবর্তীতে কিছুটা অংশ হওয়ার পরে বোঝা যায় যে কোনটা ঠিক হয়েছে কোনটা ঠিক হয় নাই, তখন আবার অনেক সময় সংশোধনও করতে হয়। দেখা যায় আমরা একরকম চিন্তা করি, পরে কাজ করতে গেলে আরেকটা প্রবলেম বের হয়, আবার জায়গা অনুযায়ী, তারপরে নিচের ফ্লোর উপরের ফ্লোর কেমন হবে সেটাও অনেকটা নির্ভর করে। তো সেই জন্য সেই অনুযায়ীও মানে মেইন যেই বাথরুমের তারপরে কিচেনের লাইনগুলো হবে সেগুলো ঠিক রাখার একটা ব্যাপার থাকে। তো যাই হোক, সেই জন্য আবার একটু খুলে চেঞ্জও করা লাগছিল। তো দেখা যায় মানে ওই যে বলি না, মানে করার সময় মনে হয় এটা করলে হয়তো ঠিকঠাক হবে, পরে একটু এলোমেলো হয়। তো ওই দিন আবার ভোরবেলা হচ্ছে যাওয়া লাগছিল, একেবারে মনে হয় 7:30 8টার দিকে গেছিলাম, একদম ঘুম থেকে উঠেই উস্কো খুস্কো চেহারা নিয়ে, কারণ ওই দিন সকাল সকাল একটু কাজ ছিল সেটা দেখাই দিতে হবে, এই জন্য আমরা সকালের দিকে গিয়েছিলাম। আর ভিডিওগুলো একটু আগে পিছে মনে হয় হয়ে গেছে। যাই হোক, এদিকে এটা হচ্ছে লিফটের জায়গাটা।
আর ওই যে বললাম কয়েকদিনের ভিডিও, যেহেতু ভিডিও একটু আকপিছ হয়ে গেছে মনে হয়। এটা মেবি তিনতলার বা চারতলার ছাদ ঢালাই ছিল, এক্সাক্ট বলতে পারছি না, সেটার জন্য রেডি করতেছে আর কি। আর এদিকে দোতলার একটা ফ্ল্যাট আপনাদেরকে দেখাই। এটা মোটামুটি 1800 স্কোয়ার ফিটের একটা ফ্ল্যাট, বেশ ভালোই বড় সড়ো। তো সেটা একটু ঘুরে আপনাদেরকে দেখালাম। একটু অন্ধকারের জন্য ভিডিও অতটা ভালোও আসেনি। আর বিল্ডিং হলে তো অন্ধকার হয়েই যায়, এটাই স্বাভাবিক। দেয়াল ওঠার আগ পর্যন্ত দেখা যায় আলো থাকে, পরে আর আলো থাকে না। আর ঢাকার শহরে তো আসলে এমনিতেই আলো বাতাসের খুব অভাব, বিল্ডিংয়ের জন্য আশেপাশে অন্য বিল্ডিংয়ে কোনো বিল্ডিংয়ে আলো বাতাস ঢোকে না। তো যাই হোক, তাও কিছু করার নেই। তারপর ওই ব্যস্ত ঢাকা শহরেই হাজার হাজার লাখ লাখ মানুষের বসবাস বা থাকতে হয়, জীবন জীবিকা, চাকরি, ব্যবসা এইসব কারণেই। তো এদিকে আরেকদিন যখন ভিডিও করেছিলাম, এটা মেবি দোতলা বা তিনতলার ছাদ ঢালাইয়ের সময় ভিডিও ছিল। টুকটাক ভিডিওগুলো একটু এলোমেলো হয়ে গেছে, কষ্ট করে দেখে নেবেন আর কি। আর দোতলা ছাদের উপর হচ্ছে পিলারের কাজগুলো হয়ে গেছে, তো ওটা খোলার দিন আবার গিয়েছিলাম, তো সেই সময় একটু দেখলাম। আর সেই সাথে হচ্ছে গিয়ে দেখা যায় এক এক ফ্লোর মানে ঢালাই দিয়েও 2-2.5 মাসের মতো রেখে দেয় মেবি, তারপরে আবার আরেক তালা করে, আর সেই ফাঁকে উপরে পিলারগুলো করে ফেলে। এইভাবে ধাপে ধাপে আসলে কাজগুলো করা হয়েছে। তো এটা মেবি আমি এখন দাঁড়ায় আছি তিনতলায়, তো তিনতলার পিলার হয়েছে, আরও কিছুটা বাকি আছে, তারপরে হচ্ছে ছাদ ঢালাই হবে। আর আগের ভিডিওগুলো ছিল তিনতলার। তো যাই হোক, একটু আগে পিছিয়ে হয়ে গেছে ভিডিও। আমার রেগুলার ভিউয়ার্স যারা আছেন তাদের মধ্যে অনেকেই যারা হচ্ছে আগের ভিডিও দেখেছেন আমাদের বাড়ির কাজে, তারা সবাই কমেন্ট করেছিলেন আপু বাড়ির কাজের কি অবস্থা, আর তো দেখালেন না। তো ভেবেছিলাম ডেইলি লাইফের ব্লগ দেবো, তখন তো রেগুলার আপনারা দেখবেন, কিন্তু সেটা আর হয়ে ওঠেনি। তো তারপরও নিজেদের জন্য জাস্ট ভিডিওগুলো একটু একটু করে করে রেখেছিলাম যে একসাথে একটা ভিডিও বানাবো, যা একেবারে বাড়ির খালি জায়গা থেকে শুরু করে বাড়ি হওয়া পর্যন্ত। তো সেই জন্য এই ফুটেজগুলো রাখা, আর আজকে এই ফুটেজগুলো আপনাদের সাথে একটু শেয়ার করে দিলাম। আর এখন চলে আসলাম একদম আজকের ভিডিওতে, মানে দুপুরে হচ্ছে আম্মু আর আমি গিয়েছিলাম যে এখন বর্তমানে কি অবস্থা ফ্ল্যাটের কাজ সেটা দেখার জন্য। তো অনেক জল্পনা কল্পনা পরিকল্পনা এটা সেটা করার পরে ফাইনালি হচ্ছে গিয়ে আমাদের ফ্ল্যাটটা যেভাবে করা হয়েছে সেটার কিছু অংশ আপনাদেরকে দেখাই। যদিও এখনও অনেক অনেক কাজ বাকি। আর পাশের ফ্ল্যাটগুলো একটু ঘুরে দেখলাম, দেখতে আসলে দেখা যায় সবগুলো একসাথেই দেখা হয় যে কোনটা কত দূর করা হয়েছে না হয়েছে। আর নিজের বাড়ি হোক আর ভাড়া বাসা হোক, দেখা যায় সবসময় একটু ঘুরে ফিরে অ্যাডজাস্ট করে সব কিছু ম্যানেজ করে নিতে হয়। তারপরেও নিজের বাসায় থাকা যেমনই হোক না কেন সেটার একটা শান্তি অন্যরকম। আর ভাড়া বাসায় থাকতে গেলে বাড়িওয়ালা যদি ভালো না হয় তাহলে যে কী পরিমাণ প্যারেশানি সেটা হচ্ছে আমাদের মতো ভাড়াটিয়ারাই জানে। আর বর্তমানে তো দেখা যায় ঢাকা শহরে একটা ফ্ল্যাট কিনেই তারা বাড়ির মালিক হয়ে যায়, আর এমন একটা ভাব তাদের মনে হয় যে তারা যেন কি হয়ে গেছে। তো যাই হোক, খুব বাজে অভিজ্ঞতা আছে, সেখান থেকেই এই কথাটা বললাম। সিলেটে থাকতে আমাদের অনেক অনেক মানে ভালো ছিলাম, যতগুলো বাড়িওয়ালার বাসায় ছিলাম না কেন সবাই অনেক ভালো ছিল।
তো তাদের জন্য মন থেকে দোয়াও করি। আসলে মানুষের ব্যবহারেই তাদের বংশের পরিচয় পাওয়া যায়, আর তার পাশাপাশি তাদের অবস্থানটা বোঝা যায়। আর দেখবেন যে যাদের হচ্ছে গিয়ে ওই মানে বলে না, একটা কথা আছে না, ময়মুরব্বীরা বলে যে ছোট লোক থেকে যখন হঠাৎ কেউ বড় লোক হয় তখন সেভাবে আমি যেন কি হয়ে গেছি, এরকম একটা ব্যাপার থাকে আর কি। তো যাই হোক, কি আছে না আছে সেসব হিসাব নিকাশ কখনোই কাউকে বলতে যাইনি, করতে যাইনি, কারণ মরে গেলে সেই 3.5 হাত জায়গাতে গিয়েই থাকতে হবে, এর বেশিও কেউ পাবে না, এর কমও কেউ পাবে না। সো এত বড়াইয়ের কিছু নাই। ভিডিওর এই অংশের কথাগুলো নির্দিষ্ট কিছু মানুষের জন্য, সবাই আবার এই কথাগুলো গায়ে লাগাবেন না। তো ওই নির্দিষ্ট সংখ্যক মানুষগুলো আমার ভিডিও খুব পাই পাই করে দেখে এবং তারা সেই কথাগুলো আজকে শুনে ঠিকই বুঝতে পারবে। তো যাকগা, ওইসব কথা বাদ দেই, এই আপনাদের যেগুলো কাজ দেখাচ্ছিলাম সেটাই দেখাই। এইটার মানে বারান্দাটা খুব ছোট ছিল এই রুমের, তো অনেক সিস্টেম করে আমরা চিন্তা ভাবনা করে বারান্দাটা একটু বড় বানাইছি, কারণ শহরের বাসায় বারান্দা আসলে খুবই দরকার, কাপড় চোপড় নাড়া থেকে শুরু করে। তাছাড়া যারা হচ্ছে গিয়ে একটু আকাশ দেখতে পছন্দ করে, একটু গাছ লাগায়, তাদের জন্য আসলে বারান্দাটা খুব ইম্পর্টেন্ট, বিশেষ করে কাপড়ের জন্য তো মাস্ট লাগে। তো যাই হোক, আর রান্নাঘরও বড় না হলে দেখা যায় ভালো লাগে না, বাট তারপরেও সব কিছু মিলিয়ে মানে একেবারে যে 100-এ 100 হয়েছে এমনটাও না, আবার যতটুকু হয়েছে তাতেই আলহামদুলিল্লাহ। আর নিচতলা এখনও পুরো ফাঁকা, আর নিচতলার নিচে হচ্ছে আন্ডারগ্রাউন্ড আছে, ওইটা একদমই ঘুটঘুটে অন্ধকার, যার কারণে সেটা দেখাতে পারলাম না। তো যাই হোক, মা মেয়ে মিলে ঘুরে ঘুরে বাড়ির সব কিছু দেখলাম, কি হবে না হবে। এখন থেকে চিন্তা করেছি ডেইলি ব্লগে আপনাদের সাথে একটু একটু করে শেয়ার করব। আর এত কি বলে ভালোবাসা নিয়ে, এত যত্ন নিয়ে এই যে বাড়িঘর হচ্ছে, জানি না এই বাড়িতেও থাকতে পারবো কিনা, সেটাও বলতে পারি না। আসলে মানুষের তকদির বা মানুষের রিজিক কখন যে কাকে কোথায় নিয়ে যায় সেটাই বুঝতেছি না, কারণ বর্তমান পরিস্থিতিটা এমন চলতেছে, আমি জানি না ঠিক <laughs> এই বাড়িতেও আমার থাকা হবে কিনা। সেটা অন্য ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করবো যে কেন এই কথা বললাম। তো বাসায় এসে হচ্ছে খাওয়া দাওয়া করতেছি, এদিকে রান্না হয়েছে কচু শাক, তারপরে হচ্ছে আজকে রান্নাবান্না বেশ মজার ছিল, সেই সাথে ছিল লইটা শুটকি ভুনা, তো সেগুলো দিয়েই খেয়ে নিচ্ছিলাম। আর সাথে ছিল চিংড়ি মাছ দিয়ে মিষ্টি কুমড়া। প্রত্যেকটা খাবারই খুব মজা, মানে আমার পছন্দের তালিকায় সেগুলো সবগুলোই ছিল। তো সেগুলো দিয়ে খাওয়া দাওয়া করে নিলাম। আর এদিকে আবরারকে আবার ডাক্তারের চেক আপের জন্য নিয়ে গেলাম, ওর কিছু টেস্ট ছিল, সেটা দেখে হচ্ছে গিয়ে ডাক্তারের ওষুধ দেওয়ার কথা ছিল, সেই জন্যই আবার বের হওয়া। মানে ঢাকা আসার পর থেকে বাচ্চাদের নিয়ে যে কতবার হাসপাতালে আর এটা সেটা ডাক্তারের কাছে দৌড়াতে হয়েছে, মানে ওদের 5-6 বছরে এরকম একবারও দৌড়াতে হয়নি। তো যাই হোক, আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর সবাই বেশি বেশি করে আবরার আফিফের জন্য দোয়া রাখবেন। আপনাদের সবার সাথে নতুন আরেকটা ব্লগে দেখা হবে। আর এতদিন বাড়ির কাজগুলো টুকটাক ওইভাবে দেখাইনি, না দেখিয়েও ভালো হয়েছে, কারণ মানুষের নজর অনেক খারাপ জিনিস, প্রচণ্ড রকমের নজর, আমি ভয় পাই, মানে আমার লাইফে এমন শিক্ষা হয়েছে। তো যাই হোক, ভালো থাকবেন সবাই, দেখা হবে সবার সাথে আরেকটা ভিডিওতে। সেই পর্যন্ত টাটা, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।